হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমরা খুবই ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্যারলাক্স বানাচ্ছি আমার মেয়ের জন্য। তোমাদের যদি কারো মনে হয় যে রেসিপিটা শেয়ার করতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে ফটাফট করে কাজগুলো সেরে নিই, কারণ আমাদের বাড়ি আজকে আসবে, কে আসবে অবশ্যই তোমরা দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। তো বিদেশের বাড়ি মানে মুসলিম কান্ট্রি বাহারিনে, তো এরকম একটা জিনিস দেখতে পারবে। আমি কি বলবো, আমি ভাবতে পারিনি, জাস্ট হঠাৎ করে হয়েছে। তো দেখো আমি জামাকাপড় নাড়ছি আর আমার লিটিল গোল্ডও নাড়ছে। তারপর স্যালক্সটা আমি একটু শুকাতে দিলাম, মেয়েটাকে একটু লিখাচ্ছিলাম। ওর পাপা ওকে নতুন বই কিনে দিয়েছে আজকে, ও খুব হ্যাপি। আর কি বলতো, মনে রয়েছে একটা তাড়া যে কখন আমার কাজ শেষ হবে, কখন শেষ হবে। কি বলতো, বাচ্চা নিয়ে তো তো ওকেও তো টাইম দিতে হবে। আর ওকে এই স্লেটটা কিনে দিয়েছে, তো ও লিখছে খুব সুন্দর। ওর পাপা ওকে কিনে দিয়েছে। আর দেখো ও ও লিখতে পারে, ও লিখছে ওর মন মতো। তো এটা ওই বাটনটায় চাপ দিলে স্লেটের দাগগুলো মুছে যায়, এরকম আর কি। আগে তো আমরা ছোটোবেলায় চক দিয়ে লিখেছি ভাই, এখন কত কি আর দেখবো। আর আমার মেয়ে দেখো লিখেই যাচ্ছে। এটা আমার মেয়ে কী এঁকেছে ভাই আমি জানি না। তো এই যে স্যারলাক্সটা আর কিছু বাদাম আমি তাক দিচ্ছিলাম। তারপরে এই দেখো আমাদের আয়োজন শুরু হয়ে গেল। আর আমি টেনশনে আছি কখন কি করব বাবা। এই যে আমার কর্তামশাই ব্যস্ত আছে, সেও আমার সঙ্গে। আর ওই তো আমি এখনও রেডি হয়ে হইনি, কারণ রেডি হতে হবে আমাকে আজকে। আর আমার লিটিল গোল্ড, এই তো আমাদের ঘরে অনেক ধরনের ফল এনেছে, জল এনেছে। এটা আমার দেওর শুয়ে আছে। তো একটা অনুষ্ঠান হবে আমাদের ঘরে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ফলগুলো ধুয়ে নিল আর আমি এই যে রেডি হতে শুরু করলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি একটা হোয়াইট ড্রেস পরলাম। আর এই দেখো এখানে আসন পাতা হয়েছে। আর এই তো আমি বললাম না তোমাদের জানাবো, এই তো বাহারিনের মতো দেশে কীর্তন মেলা দিচ্ছি, ভাবতে পারছো? এটা মুসলিম কান্ট্রি। তো এই যে আমি আর মেয়ে সেম সেম ড্রেস পরে বসে আছি, কীর্তন শুনছি। আর মেয়ে বারবার ক্যামেরা দেখছে, ঠিক আছে। আর ও মানে একটুও বিরক্ত করছে না, ও সবার কাছে যাবে, সুন্দর দেখছে আসলে কি হচ্ছে। আর কত সুন্দর কীর্তন হচ্ছে আমাদের ঘরে, তো অনেক সুন্দর হচ্ছিল, তো শুনছিলাম আমরা বসে।
আর কি বলতো, খুবই ভালো লাগছে, কারণ এরকম দেখা হয় না তো। হঠাৎ করে আমাদের বাড়ি কজন গোসাই আসতে চেয়েছে, তো তাদের জন্য এই আয়োজন। এই যে সব নিরামিষ খাবার টেবিলে রাখা হয়েছে, ওইগুলো রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছে, নিরামিষ রেস্টুরেন্ট থেকে, কারণ আমরা আমিষ খাই তো এই জন্য আর কি রেস্টুরেন্ট থেকে এগুলো আনা হয়েছে। আর ফলগুলো আমরাই রেখেছি। আর এই যে মাতাজিরা এসেছে, তারা পুজোর সব কিছু আয়োজন করছে। আর এই দেখো ভগবানকে এখন ভোগ দিল আর কি, ভগবানকে প্রসাদ ভোগ দিচ্ছে। তারপরে আর কি এটা আমার নতুন একটা শাড়ি, এটা আমার বর আমাকে গিফট করেছিল। এই দেখো অনেক প্রভুরা কীর্তন করছে। এই যে আমি আর আমার মেয়ে সেম সেম ড্রেস, তো আগেই বলেছি। তো এই তো সবাই খাওয়া দাওয়া করবে এখন, খাওয়ার জন্য তৈরি। কি ভাল লাগছে আর কি বলবো, মানে বিদেশে থেকে এরকম কীর্তন ঘরে দেওয়া মানে অনেক কিছু। এই যে সবাই কীর্তন করছে, আর আমি একটু মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো বলল আমাকে নাকি ঠাকুরকে প্রণাম করতে হবে, যেহেতু ঘরের লক্ষ্মী আমি। তো দেখো এই যে আমার কর্তামশাই যাচ্ছে, আমি যাচ্ছি, আমার লিটিল গার্ল যাচ্ছে, তো সবাই যাচ্ছি। তো গিয়ে এই তো আমরা এখন ঠাকুরকে মনো মনের কামনা করব। তো দেখতে থাকো তোমরা আর কি কি হয়। এই যে লাস্ট বেলায় আমাদের গিফট দিয়েছিল মন্দিরের উপর থেকে, আর রাতের বেলা আমার লিটিল গোল্ডের পাপা লিটিল গোল্ডের জন্য আর আমার জন্য এইসব ক্রিম এনেছিল, যেহেতু শীত পড়ে গিয়েছে না, এগুলো তো দরকার। শ্যাম্পু, সাবান, অয়েল, লোশন অনেক কিছুই ছিল। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে এত খুশি এগুলো দেখে, ও বুঝে এগুলো দিয়ে সাজতে হবে। ও সব মানে একটু কান্না করছে না ঘুম থেকে উঠে এগুলো। Bye bye.